যদি সব মুশরিক, কিন্তু আমি নবী তোমার মার বিচার করতে পারি না। আবু হুরায়রা ডাকতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মার জন্য বিচার নিয়ে আসি নাই, মায়ের জন্য বিচার আনি নাই গো, শুধু আমি আবু হুরায়রা আপনার দরবারে আসছি, আপনি যদি আমার মার জন্য দুইটা হাত তুলে দোয়া করে দিতেন, কি জানি আপনার দোয়াতে আমার মা কি আমার আল্লাহ দিন দিত। জোরে বলো না সুবহানাল্লাহ। আল্লাহর নবী আমার বললেন, আল্লাহুম্মা ইহদিনা আবু হুরায়রা, আয় আল্লাহ, আবু হুরায়রার জন্য তুমি দয়া করিয়া তার মাকে তুমি কবুল করে নাও। আল্লাহর নবীর কাছে বলছেন, আবু হুরায়রা ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করবেন, আমি দেখতে চাই আপনার দোয়া যে আমার মার দরবারে পৌঁছে না আমি আবু হুরায়রা আগে যে পৌঁছে দিতে পারি। যেই মাত্র আল্লাহ রসুলের দোয়া করছেন, হযরত আবু হুরায়রা অমনি দৌড়াইলেন, পিঠটা দৌড়েছে, দৌড়াতে দৌড়াতে চলছেন। একজন সাহাবার সাথে দেখা হয়ে গেল, থাপা দিয়ে ধরলেন। থাপা দিয়ে বলছে, আবু হুরায়রা, তুমি তো বড় ভদ্র ছেলে, তুমি বড় নম্র ছেলে, তবে এখান থেকে যে কেন তুমি এইভাবে দৌড়েছেন? ওই ব্যক্তিকে বলতেছেন হযরত আবু হুরায়রা, হাত কি আমার ছেড়ে দাও, হাত কি আমার ছেড়ে দাও, আমাকে ধইর না, আমি দেখতে চাই আমার রাসূলের দোয়া আমার মার দরজায় আগে যায় না আমি আবু হুরায়রা আমার মার দরজায় আগে পৌঁছি। জোরে বলো না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ আর ভাইয়েরা, হযরত আবু হুরায়রা এমন করে দৌড়তে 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 মা দরদের দরজায় যে যখন পৌঁছে গেলেন, মায়ের দরজায় যায়া আস্তে করে ডাকতে বলতেছেন, মা, ও মা, আমি তোমার কলিজার সন্তান, আমি আবু হুরায়রা তোমার কাছে আসছি গো মা, তুমি আমার ডাকের সাথে জবাব দিবে কি? যেই মাত্র আবু হুরায়রা রে মার দরজায় যায় মা বলে ডাক দিয়েছে, প্রথম ডাকের সাথে আবু হুরায়রার মা বলতেছে, বাবা তুমি ধৈর্য ধরো, তোমার জন্য দরজা খুলে দিতেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আবু হুরায়রা বললেন, আমি অন্য অন্য দিন যাই, আমি মাকে ডাক দেই, মার সুরের কণ্ঠটা বেলেগ হয়, কিন্তু আজকে আমি যেই মাত্র আমার মাকে যাই মা বলে ডাক দিয়েছি, আমার মায়ের কণ্ঠ নলির মাধ্যমে দেখতে পাইলাম নরমতা। জোর বলো না সুবহানাল্লাহ। আবু হুরায়রার মা দরজা খুলে দিলেন। দরজা খুলে দেওয়ার পর সাপটা ধরে বলছেন, বাবা তুমি কোথার থেকে আসলা? আবু হুরায়রা বললেন, মা গো, তুমি যার কথা শুনলে পরে তোমার শরীরে আগুন ধরে, তুমি যার কথা সহ্য করতে পার না, ওই ইতিম নবীর দরবার থেকে তোমার দরজায় এসে হাজির হয়েছি। মা দরদি ডাকতে বলে, বাবা, যে ইতিম নবীর দরজা থেকে তুমি আমার দরজায় এসে হাজির হইলা, আমাকে সঙ্গে নিয়ে ওই ইতিম নবীর কাছে নিয়ে চলো। জোর বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রহমা। এমন করে মায়ের সামনে যখন তুমি দাঁড়ায় যাও, তোমার রহমতের পাখাটা তুমি বিছাইয়া দাও। আমার বন্ধুগণ, আপনারা নাম শুনেছেন, অনেকেই নাম শুনতে পারছেন, আবার অনেকেই হয়তো শুনেন নাই। এই পৃথিবীর মাধ্যমে একজন সাহাবা ছিল রে, যেই সাহাবা নাকি মার নাফরমানি করার কারণে মৌতের সময় কালেমা নসিব হয় না। কি হয় না? মৌতের সময় কালেমা নসিব হয় না। আল্লাহ রসুলের কাছে যে বিচার পর্যন্ত আসলো, জোরে কর না সুবহানাল্লাহ। আমার যুবকেরা শোনো, মাকে তুমি কষ্ট দিও না, মা যে তোমার জন্য মেহনত কষ্ট করেছে রে, ভুক্তভোগী মা বিনে তোমার তিনটা জায়গার কষ্টর খবর তোমার বাবে জানে নাই। জোরে বলো না সুবহানাল্লাহ। অনেক সন্তান আছে রে, বাবা মাকে ছেড়ে স্ত্রী নিয়ে আলাদা খায়। ওই বাড়িতে যখন শাশুড়ি আসে তখন তরকারির কোনো অভাব থাকে না। আর মা দরদি সপ্তাহ 15 দিন পরে যদি একবার যায়, মার সাথে কথা কয় না। কথা বলো বাবা, ঠিক না? না আমার বন্ধুগণ, অনেক যুবকেরাই যেমন আছে, যখন শাশুড় এসে গেছে দেখবেন বইয়া এসে ধামারদম করতেছে, এদের শোনো, বলে কি? কয় আম্মা এসে তোমার কি মনে আছে? আম্মা এসে তোমার কি মনে আছে? বলে হ মনে তো আছে। কয় তাহলে যে ব্যাগ নেও বাজারে যাও, এই যে টাকা 2000 দিলাম নিয়ে যাও। কয় কি করবো? কয় আম্মা তো গুদা মাছ খায় না, এটা তো তুমি ভালো করেই জানো। কি কয়? হ্যাঁ, আম্মা কিন্তু গুদা মাছ খায় না, বাগার মাছের পেটি আনবা, রৌ মাছের মাথাটা আনবা, আর একটু ডাল আর পান আর সুপারি একটু দেখাই ন, দেরি জানি করো না। কয় হ, আম্মা যদি আইসে মেলা দিন পরে তো আম্মার জন্য তো না আনমু, আরো জিজ্ঞাসা করো আম্মা বিনি আরো কি খায় বিনি ভালো পায়। কি কয়? আম্মা বিনি আরো কি খায় বিনি ভালো পায়। এখন ওর বয়ে যায় মাইক যে, ও মা তোমার জামাই করতেছে তুমি বিনি আরো কি খায় বিনি ভালো পাও? কয় আমি আর কি খায় ভালো পাই, জামাই কি আর জানে না? কথা কয় না মানুষ, কি কয়? জামাই কি আর জানে না। আহ, এবার সন্তানে শাশুড়ির কারণে ব্যাগ নিয়ে বাড়াইলো, বাজারে যাবে, বাজার করবে। ওই যে জনম দুখুনি মা রে, মার যে এক মাস হলো মাকে খবর নেয় না। মা জনম দুখুনি কতটা দিন হলো সন্তানের মুখ দেখে না, আর বাড়িতে মন টিকে না। ছেলে তো মায়ের খবর নেয় না, মা কিন্তু বাড়িতে ঠিক থাকতে পারে না। কথা বলেন ঠিক না নাই? আমার বন্ধুগণ, এবার মায়ের মনের মাধ্যমে যখন সন্তানের বেদনা জেগে উঠছে, মার অন্তরের মাধ্যমে যখন সন্তানের কথা মনে হইল, মা দরদি লাখে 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 হেঁটে হেঁটে সন্তানের বাড়ি যায় পৌঁছে যায়। বাড়ির ঘরের মধ্যে যায় নাই, বাড়ির বাহির মাধ্যমে আছে। সন্তান এসে উপস্থিত হলো। যেই মাত্র উপস্থিত হয়েছে, এবার মায়ে বলতেছে, বাবা আজকে কতটা দিন হলো আমি মা তোমার মুখখানা দেখি না রে বাবা, তোমার কি একবারও আমার কথা মনে হয় না? বাবা গো, এত পথ হেঁটে হেঁটে আসলাম তোমার শুধুমাত্র মুখখানা দেখার জন্য।
এবার সন্তানে ওই মায়ের মুখের দিকে তাকাই না রে, মায়ের মুখের দিকে তাকাই না। মা দরদি পিছনে থেকে ডাক পারে আর বলে, বাবা গো, আজকে কতটা দিন হলো তোমার মুখটা দেখি না, তোমার একটা লফজ আমার কানে পড়ে না, তুমি বা কোথায় যেতেছ? আমার সাথে মাত্র একটা বার কথা বলো, আমি মা কলিজা ভরে বাড়ির দিকে যাব। এই এমন নিষ্ঠুর সন্তান আছে রে, মা দরদি বারবার করে ডাক দিল, ওই সন্তানের মায়ের মুখের দিকে তাকায় না। অবশেষে মা দরদি ডাক দে বলে, বাবা গো, তুমি কোথায় যাচ্ছ? তুমি মনে করে বাজারে যাইতেছ। বাবা কথা না বললা, আজকে এক মাস হলো আমার বাড়িতে পানও না, ওই সুপারিও নাই। বাবা যদি তোমার কাছে পয়সা থাকে 10টা টাকার একটু পান সুপারি আইন। এবার ওই সন্তানের জবাব দেয়, এই জন্যই তো তোমার সাথে কথা কই না, তোমার সাথে দেখা হইলেই তোমার শুধুমাত্র খাই খাই, এই খাই খাই দূর হয় না। কথা বল বল বলো বাবা, ঠিক না নাই?
এ বাবা শোনো রে, তোমার মা তোমাকে যে পেটে নিয়ে কত কষ্ট করেছে,
তুমি একবার তোমার গর্ভবতী স্ত্রীর দিকে লক্ষ্য করে দেখো, সারাটা রাত মা ঘুম আসতে পারে না রে, মা দরদি ঠান্ডার মধ্যে ঘুম আসতে পারে না, বাড়িতে সকলে ঘুম এসে যায়, বাবাও ঘুমের মাধ্যমে চলে যায়। তোমার আমার মা একবার উঠে বসে আবার দাঁড়ায়, আবার দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে ওই আসুল দিয়া মুখ মুছে আর কান্দে। তুমি কি একবার লক্ষ্য করে দেখেছ রে, তোমার মা এমন করে কতটা দিন ধরে তোমার জন্য কষ্ট করেছে? ওই 6 মাস কষ্ট করে নাই, 5 মাস কষ্ট করে নাই, ওই 9 মাস কষ্ট করলো না রে। তোমার মা এমন করে তোমাকে নিয়ে 10 মাস 10 দিন পর কষ্ট করেছে।
এই মাকে দুঃখ দিও না, মাকে দুঃখ দিস না রে। জগতের থেকে ভাই চলে গেলে তুই ভাইকে খুঁজে পাবি,
বন্ধুকে চলে গেলে তুই বন্ধু খুঁজে পাবি। দরদি মা একটা হরফ দিয়ে আমার আল্লাহর নাম রাখছে মা। এই মায়ের মতো যে আল্লাহ কত মধু দিল রে, পৃথিবীর জগতে আর কিনা পাবা না।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। তোমার মা তোমাকে পেটে রাইখে যে কষ্ট করেছে, তুমি তো এই বিষয় জানো না। রাত্রের বেলা সকলে ঘুম আসছে, তোমার মা একটু আরামের মধ্যে চলে গেল। রাতের 1টা 1:30 হলো, মা অভরে ঘুম এসে গেছে। তুমি ওই সময় মায়ের পেটের মাধ্যমে তোমার হাতটা দিয়া কেই না তুমি এত জোরে আঘাত করলা, মা দরদির কলিজায় অত জোরে আঘাত হইল রে, মার আরামের ঘুমটা ভেঙে গেছে। মা একবার উঠলো, আবার চোখের পানি ফালাইলো। বাবা যদি চেতন পায় বলে, তুমি এখন কেন উঠলা? আবার ফেরা যে তুমি কান্দতে দিছো, কেন তুমি কান্দো? তোমার আমার মা চোখের পানি ছেড়ে ছেড়ে বলেছে, স্বামী গো, সারাটা দিন অনাহারে ছিলাম, সারাটা দিন কষ্ট করেছি, সন্ধ্যাবেলা খাবার জন্য বসেছিলাম, খাবার বসার সময় সন্তানে এমন করে পেটের মাধ্যমে নড়াচড়া করলো, আমি মা রে ওই সময় খানা খাইতে পারলাম না। এমন অবস্থায় একটু বিছনায় ঘুম এসে গেছি। ওই যে ঘুমের মাধ্যমে পেটের বাচ্চাটা সন্তানটাই এমন করে আমার কলিজার মাধ্যমে কেনা লাগাইছে, আমি ওই কেনার দুঃখ সহ্য করতে পারতেছি না।